সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন অথবা জুডিশিয়ারি দিবেন অথবা আইন রিলেটেড যেই কোনো জায়গায় আপনি পরীক্ষা দেন বা সাধারণ ব্যক্তি হিসাবেও যদি আইনটা আপনি জানতে চান, এই আইনের সেকশনগুলো জানা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই ইম্পর্টেন্ট। দেওয়ানি মামলার মেরুদণ্ড বলতে পারি আমরা আইনগুলো। তাহলে এগুলো হচ্ছে আমাদের দেওয়ানি মামলার মেরুদণ্ড। যদিও 1877 সালে এই আইনটা তৈরি করা হয়। এখন এই আইনটা নর্মালি কারো কাছে খুবই সহজ, কারো কাছে খুবই কঠিন, মনে কিন্তু থাকে না। তো দেখেন, আইনটা যারাই আইনের ছাত্র, আইনের মধ্যে না গিয়ে আপনি বাইরে থেকে জানার চেষ্টা করেন। আইনটা আমরা আমাদের কোর্সে বলি যে আইনটা যদি আপনি পড়তে চান, ভালো করে বুঝতে চান, আইন হিসাবে না পড়ে বাস্তব জীবনের সাথে মিলান। যেমন ধরেন যে আপনার কাছে একটা সম্পত্তির দলিল আপনি নেন, দলিল না থাকলে যে কোনো একটা কাগজে দলিল শব্দটা লিখে হাতে রাখেন, বা চিন্তা করেন যে আপনার একটা সম্পত্তি আছে, অথবা বাড়ির পাশে বাইরে যদি কোনো একটা প্লট খালি থাকে, চতুর্দিকে বাউন্ডারি করা, চিন্তা করেন যে এই জমিটা আপনার, এই জমিটার বিরুদ্ধে কি কি অপরাধ হইতে পারে, এটা আগে মানসিকভাবে প্রস্তুতি আপনি নেন। নিয়ে নিলেন মানসিকভাবে প্রস্তুতি, হয় দলিলটা হাতে নেন অথবা জমির সামনে গিয়ে দাঁড়ালেন। তো এই আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন বলে যে এই যে দলিলটা নিলেন, জাগাদার সামনে দাঁড়াইলেন, এই সুনির্দিষ্ট প্রতিকার আইন টোটাল আপনাকে 8 প্রকারের প্রতিকার দিতে পারে। কত প্রকারের? 8 প্রকারের প্রতিকার দিতে পারে। সর্বপ্রথম আপনার দায়িত্ব ধারা, সেকশন, চ্যাপ্টার এগুলো ভুলে যান, আগে প্রতিকারগুলো নিজের মতো করে বুঝেন। 1 নাম্বার কি প্রতিকার দিতে পারে? ওই যে আপনার দলিলটা আছে, যেই সম্পত্তিটা আছে, এটা অন্যজন দখল করে নিছে, আপনার দলিলটা আপনার কাছে আছে, এখন আপনি ওই সম্পত্তিটা উদ্ধার করতে পারবেন কিনা। তো মূল কথাটা হচ্ছে যে আমাদের এই সুনির্দিষ্ট প্রতিকার আইন কি করে, বলে যে হ্যাঁ, আপনার সম্পত্তি আপনি অবশ্যই অবশ্যই উদ্ধার করতে পারবেন। তাইলে রিকভারি অফ প্রপার্টি, সম্পত্তি পুনরুদ্ধার। 1 নম্বর প্রতিকার কি? দলিলটা হাতে নিয়ে এই দলিলে একটা সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন, ওই যেই ফ্লটের সামনে দাঁড়িয়ে আছেন এটা উদ্ধার করতে পারবেন। এই রিলেটেড যত মামলা আসবে আপনি প্রতিকারটা 8 ধারার মাধ্যমে দিতে পারবেন। এরপরে চলে আসেন যে ওই সম্পত্তিটা, প্রপার্টিটা বা এই দলিলটা আপনার একটা চুক্তিনামা, ওই প্রপার্টিটা ক্রয় করার জন্য আপনি চুক্তি করেছেন। এখন ওই যে ব্যক্তি যিনি সম্পত্তির মালিক, উনি আপনাকে দলিল করে দিচ্ছে না। এখন আপনি কি করবেন এই দলিলটা দিয়ে? ওই সম্পত্তির সামনে দাঁড়িয়ে আছেন, কিভাবে ওই সম্পত্তিটা আপনার করে নিতে পারবেন, পারবেন কি না? তো এই যে চুক্তির সুনির্দিষ্ট কার্যকরণ, স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট করাইতে পারবো। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন বলে কি, এই দলিলে দখল যেভাবে উদ্ধার করতে পারবো, এই দলিলে যদি কেউ চুক্তি করে তাহলে ওই চুক্তি মোতাবেক কাজ করতে মানুষ বাধ্য থাকবে। দুইটা প্রতিকার মুখস্থ হয়ে গেল, ঝামেলা শেষ। এখন আসেন, 3 নম্বরে যেটা আমরা বলি যে আপনার কাছে যে দলিলটা আছে আপনি দেখতে পারলেন যে এই দলিলে খুবই মারাত্মক ভুল হয়েছে, রেকটিফিকেশন করতে হবে, ইনস্ট্রুমেন্ট করতে হবে, রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট করতে হবে। তাহলে দলিলে যদি আপনার কোনো মেজর ভুল ভ্রান্তি হয় আপনি এগুলো কোথায় সংশোধন করবেন? সুনির্দিষ্ট প্রতিকার আইনে সংশোধন আপনি করতে পারবেন। এখন ধরলাম যে এই যে আপনার কাছে চুক্তিটা আছে, এই চুক্তিটা আপনি চুক্তি মোতাবেক কাজ করতে এগ্রি না, আপনি চাচ্ছেন চুক্তিটা বাতিল হয়ে যাক, এই চুক্তিটা কন্টিনিউ না করুক, তাহলে কি এটা করা যাবে কিনা? তো কথা হচ্ছে যে হ্যাঁ, এই চুক্তিটা রদ করা সম্ভব, রেসিশন করা সম্ভব, বাতিল করা সম্ভব। সুনির্দিষ্ট প্রতিকার আইন আপনাকে এই অধিকারটা দেয়, এতটুকু বুঝেন। এরপরে আপনি চাচ্ছেন এই যে চুক্তিটা আছে, এই যে আমার দলিলটা আছে, এই যে লিখিত এই ইনস্ট্রুমেন্টটা আমার হাতে আছে, এই ইনস্ট্রুমেন্টটা ক্যান্সেল করা হোক, বাতিল করা হোক। আগেরটা ছিল চুক্তি, এটা হচ্ছে কি আমাদের ইনস্ট্রুমেন্টটা ক্যান্সেল করা হোক, করা যাবে কিনা? তো এই আমাদের পরবর্তী প্রতিকার ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট বলতেছে যে জি হ্যাঁ, আপনি চাইলে চুক্তিটা কি করতে পারেন, ক্যান্সেলও করতে পারেন। এরপরে চলে আসেন যে সম্পত্তি আপনার দখলে আছে, ফ্লটটা আপনার, দলিল হাতে আছে, তারপরেও প্রতিবেশী আসে ঝামেলা করে, বলে যে এখান দিয়ে আমি জমি পাবো, এখান দিয়ে আমার চলাচলের রাস্তা আছে, আপনি কি করবেন? তো এই জন্য বলতেছে যে আপনি কি করতে পারেন, একটা ডিক্লারেশন চাইতে পারেন, ঘোষণামূলক মামলা করতে পারেন যে এইখানে কারো কোনো অধিকার নাই, সম্পত্তি আপনার, এক্সক্লুসিভ ওনারশিপ আপনার, এরকম ডিক্লারেশন আপনি পাইতে পারেন। এরপরে এই যে মামলা চলাকালীন সময় ওই সম্পত্তিটা দেখাশোনা করার জন্য যদি তৃতীয় কোনো ব্যক্তির প্রয়োজন পড়ে, তাইলে আপনি আদালতের মাধ্যমে রিসিভারও নিয়োগ করাইতে পারবেন। আর সর্বশেষ প্রতিকার হচ্ছে আপনি ইনজাংশন চাইতে পারবেন, যাতে কেউ আপনার ওই সম্পত্তিতে প্রবেশ না করে, কেউ গর্ত খনন না করে, এইরকম ইনজাংশন চাওয়া যায়। তাহলে টোটাল সর্বপ্রথমে আপনি 8 প্রকারের প্রতিকার নিজের মাথার মতো করে নিয়ে নেন যে সম্পত্তির দখল উদ্ধার করাইতে পারবো, চুক্তি প্রবল করাইতে পারবো, দলিল সংশোধন করাইতে পারবো, চুক্তি রদ বা বাতিল করাইতে পারবো, দলিলও বাতিল করাইতে পারবো, ঘোষণা চাইতে পারবো, রিসিভার নিয়োগ করাইতে পারবো, ইনজাংশন পাবো। আপনার হয়ে গেল ক্লিয়ার। এরপরে আসেন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে মূল সেকশনটা মনে রাখবো আমরা। যেমন সম্পত্তির পুনরুদ্ধার ক্ষেত্রে আমরা 8 ধারা ব্যবহার করি, তো এখানে 8 লিখে দেন। এরপরে চুক্তি প্রবলে আমরা 12 ধারা ব্যবহার করি, 12 লিখে দেন। দলিল সংশোধনে আমরা 31 ধারা ব্যবহার করি, 31 লিখে দেন। চুক্তি বাতিলে 35 ধারা ব্যবহার করা হয়, 35 লিখে দেন। এরপরে দলিল বাতিলে 39 ধারা ব্যবহার করা হয়, 39 লিখে দেন। ঘোষণামূলক ডিক্রি 42 ধারা ব্যবহার করা হয়, লিখে দেন। রিসিভার নিয়োগ 44 ধারা ব্যবহার করা হয়। ইনজাংশন 54 ধারা ইনজাংশন গ্রান্ট করা হয়, 54 ধারা লিখে দেন। এটা আপনি এক দুইবার লিখেন, এক দুইবার লিখেন, দেখবেন যে আপনার মুখস্থ হয়ে গেছে। এর পাশাপাশি আমরা তখন বলি, যদি আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাশাপাশি তামাদি আইন পড়ে থাকেন, তখন তামাদিয়ানি শিডিউলটা চিন্তা করেন যে এই যে সম্পত্তির দখল উদ্ধার কত দিনে করা যাবে, আমরা বলি যে 12 বছরে করা যাবে, এটা আগে নেন। চুক্তি প্রবল কত দিনে করা যাবে, আমরা বলি যে 1 বছরে করা যাবে। দলিল সংশোধন কত দিনে করা যাবে, আমরা বলি যে 3 বছরে করা যাবে। চুক্তি রদ কত দিনে করা যাবে, 1 বছরে করা যাবে। দলিল বাতিল 3 বছরে করা যাবে। ঘোষণামূলক 6 বছরে করা যাবে। রিসিভার নিয়োগ কোনো সময়সীমা নাই, মামলা চলাকালীন আদালতের উপর নির্ভর করে। 54 নিষেধাজ্ঞা 6 বছরে করা যাবে। এইভাবে আপনি কি করলেন, এগুলোর সাথে এন্ট্রি দিয়ে দিলেন। এ পর্যন্ত আপনি 1-2 বার ট্রাই করবেন, ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনাকে ধীরে ধীরে এখন যে সম্পত্তি পুনরুদ্ধার রিলেটেড, তাইলে আমার ধারা কোনগুলা, তো সেক্ষেত্রে আপনি 8 থেকে 11 পাচ্ছেন, যে এখানে আমরা কি পাচ্ছি, সম্পত্তি উদ্ধার রিলেটেড জিনিসগুলা পাবো। চুক্তি প্রবল রিলেটেড আরও নিয়মকানুন আছে, সেগুলো আমরা 12 থেকে কোথায় পাবো, 30-এর মধ্যে। একবার স্মরণ করেন। দলিল সংশোধন নিয়মগুলো আপনি কোথায় পাবেন, এটা 31 থেকে আমরা 34-এর মধ্যে পাবো, দলিল সংশোধন রিলেটেড যত প্রকার নিয়ম দরকার হয়। এরপরে এই যে আমাদের চুক্তি বাতিল রিলেটেড নিয়ম কানুন আমরা কোথায় পাবো, চুক্তি বাতিল আমরা পাবো 35 থেকে নিয়ে মোটামুটি আমরা 38 পর্যন্ত পাবো। এই হচ্ছে আমাদের চুক্তি বাতিল রিলেটেড। দলিল বাতিল রিলেটেড আমরা কোথায় পাবো, সেটা হচ্ছে যে আমরা যদি দেখি 39 থেকে নিয়ে আমাদের 41 পর্যন্ত আমরা পাবো দলিল বাতিল সংক্রান্ত বিষয়গুলা, যত নিয়ম কানুন আছে। এরপরে ঘোষণামূলক ডিক্রি আমরা দুইটা সেকশন পাবো, 42 থেকে নিয়ে 43 জাস্ট। এরপরে আমরা যেই রিসিভার নিয়োগ একটাই সেকশন আছে। আর এরপরে আমরা 52 থেকে নিয়ে যদি আমরা দেখি 52 থেকে নিয়ে আমাদের 57 পর্যন্ত এই হচ্ছে আমাদের নিষেধাজ্ঞা। তো তাহলে আপনার দায়িত্ব হচ্ছেটা কি, আপনি যে কাজটা করেন প্রথমে এইটা আগে ইনক্লুড করার চেষ্টা করেন, নিজের মতো করে 1 2 বার 3 বার 4 বার ট্রাই করেন, প্র্যাকটিস করেন। এইটা যদি আপনার আয়ত্তে চলে আসে তখন পড়াশোনা বাদ দিয়ে জাস্ট দলিলটা হাতে নেবেন আর বলবেন যে এই দলিল আমি দখল উদ্ধার করতে পারবো, চুক্তি প্রবল করতে পারবো, দলিলে ভুল থাকলে ঠিক করতে পারবো। এই দলিলটা যেহেতু একটা চুক্তি, চুক্তি রদ করতে পারবো, দলিল বাতিল করতে পারবো, এই দলিলে ঘোষণা চাইতে পারবো, এই দলিলে রিসিভার নিয়োগ করাইতে পারবো, এই দলিলে আমি ইনজাংশন পাবো। দলিলটা যখনই পরবর্তীতে আপনি হাতে নেবেন অটোমেটিক আপনার মাথায় চলে আসবে এই দলিলে কি কি করা যাবে। এতটুকু আপনি নিয়ে নিলেন। এর পরের ধাপ, পরবর্তীতে ধাপ হচ্ছে যে সম্পত্তি পুনরুদ্ধারে যেহেতু আরও নিয়ম কানুন আছে, তাইলে আমাদের সম্পত্তি দুই প্রকার, মুভেবল আছে, ইমুভেবল আছে। মুভেবলের জন্য আমরা দুইটা সেকশন ব্যবহার করব, 10 এবং 11, আর ইমুভেবলের জন্য আমরা 8 এবং 9 ব্যবহার করব। এটা জাস্ট আমরা জেনে নিব। 8-এ হচ্ছে যেখানে আমাদের মালিকানা আছে, 9 হচ্ছে যেখানে জাস্ট বেদখল করা হয়েছে, মালিকানা নাই, 10-এ হচ্ছে মুভেবল প্রপার্টির মামলা তো করবো, 11-তে বলে 4টা কন্ডিশন ফুলফিল করলে ওই সম্পত্তিটাই ফেরত পাইতে পারি। চুক্তি প্রবল রিলেটেড আমাদের 12 ধারা আমাদের 4টা গ্রাউন্ড বলে যে এই গ্রাউন্ডগুলো যে কোনো একটা প্রমাণ করতে পারলে চুক্তিটা প্রবল হবে, সম্পূর্ণ চুক্তি। ওই 13, 14, 15, 16, 17 বলে যে আংশিক চুক্তি কার্যকর করা যায়।
এরপরে চুক্তির কিছু নিয়ম আছে যে চুক্তি কার্যকর করে অথবা না করে আদালত ক্ষতিপূরণের আদেশ দিতে পারে। আদালতের যে ডিসক্রিশনারি ক্ষমতা কাকে বলে এটা আমরা জানি। পাশাপাশি 6টা জিনিস আছে, কোন চুক্তিটা প্রবল করা যাবে, কোনটা যাবে না, কার জন্য যাবে, কার জন্য যাবে না, কার বিরুদ্ধে যাবে, কার বিরুদ্ধে যাবে না। এই 6টা জিনিস মাথায় নিয়ে নেবেন। এর পরের ধাপে গিয়ে তখন আরও বিস্তারিত আপনি পারবেন। দলিল সংশোধনের ক্ষেত্রেও জাস্ট মূলনীতিটা মনে রাখবেন যে দলিল সংশোধন বলতে দলিলের করণিক গাণিতিক ভুল না। যদি আমরা সেখানে কোনো প্রকার ফ্রড বা প্রতারণা বা উভয় পক্ষের ভুলের কারণে দলিলের মূল উদ্দেশ্য ব্যাহত হয়, তখন তৃতীয় পক্ষের ক্ষতি করা ছাড়া আমরা যতটুকু সম্ভব দলিলটা রেকটিফিকেশন করতে পারবো। চুক্তি বাতিলের ক্ষেত্রেও আমরা সেই রকম ক্ষেত্রে দেখতে হবে যে চুক্তিটা বাতিলযোগ্য বা টার্মিনেবল হইতে হবে, অথবা চুক্তিটা দেখে তো বৈধ কিন্তু ভিতরে গেলে অবৈধ এরকম হইতে হবে, অথবা আদালত যখন চুক্তি প্রবলের মামলায় কোনো ব্যক্তিকে টাকা পয়সা দেওয়ার জন্য আদেশ করবে, সে জমা করবে না, তখন আদালত চুক্তি বাতিল করে দিবে। দলিল বাতিলের ক্ষেত্রে আমরা পাবো তখন যখন আপনি একটা দলিল বাতিল অথবা বাতিলযোগ্য আর এটা বিদ্যমান থাকলে আপনার অপূরণীয় ক্ষতি হবে, এটুক দেখাইতে পারলে দলিল আংশিকও বাতিল হইতে পারে, সম্পূর্ণ বাতিল হইতে পারে। ঘোষণামূলক মামলায় আপনার যদি লিগ্যাল ক্যারেক্টার অথবা সম্পত্তির অধিকার কেউ কি করে অস্বীকার করে, আপনি ডিক্লারেশন চাইতে পারেন। আপনি সাবসিকুয়েন্ট কোনো প্রতিকার আপনার চাওয়ার দরকার নাই। সাবসিকুয়েন্ট প্রতিকার বলতে যে জিনিসটা বোঝায় যে যদি আপনার দখলে না থাকে তাহলে চাইতে হবে, মানে পৃথক ধারায় মামলা করতে হবে। 42 ধারায় সাবসিকুয়েন্ট প্রতিকার চাওয়ার দরকার নাই বা চাওয়া যায় না। রিসিভার নিয়োগ আদালতের ইচ্ছার উপর নির্ভর করে। আর ইনজাংশনে যখন আপনি যাবেন বুঝবেন যে ইনজাংশন হচ্ছে একটা প্রিভেন্টিভ যে স্পেস রিলিফ, প্রিভেন্টিভ রিলিফ দেওয়া হয় ইনজাংশনের মাধ্যমে। অস্থায়ী হইতে পারে, স্থায়ী হইতে পারে। অস্থায়ী মানে আদালতের নির্দিষ্ট সময় বা আদেশ পর্যন্ত, স্থায়ী মানে আদালতে মেরিটের উপর বিচার করার পরে ডিক্রির মাধ্যমে। পরে আমরা 54-তে পাবো যে 5টা ক্ষেত্রে আদালত ইনজাংশন মঞ্জুর করতে পারে। 5টা ক্ষেত্র আগে মনে রাখবেন। ভিতরে যখন যাবেন আপনি তখন সেখানে দেখবেন যে যখন জিম্মাভুক্ত হয়, যখন যদি নিষেধাজ্ঞা মঞ্জুর না করে, যদি আপনার মানদণ্ড না থাকে, কত কী ক্ষতি হইল, যদি ক্ষতিপূরণ না পাওয়া যায়, যদি আর্থিক ক্ষতিপূরণ যথাযথ না হয়, যদি একাধিক মামলার বহুমুখিতা রোধ করার প্রয়োজন পড়ে, তবে ইনজাংশন হয়। এরপরে বাধ্যতামূলক ইনজাংশনও আছে, অর্থাৎ আপনার যে ক্ষতিটা হয়েছে এটা ক্ষতিপূরণ করারও ইনজাংশন আছে। 11টা ক্ষেত্র আছে যখন আদালত রিজেক্ট করে, আর এরপরে বলে যে হ্যাঁ বাচক কাজ না করতে পারলে না বাচক কাজ আদালত করতে পারবে। তো এই জাস্ট আজকের এই 10 মিনিটের ভিডিওটা দেখলেও আশা করি একজন সাধারণ ব্যক্তি হিসেবে আপনি বুঝতে পারবেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইন জিনিসটা কি। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার সাথে আমাদের শিডিউলটা জড়িত, এটার সাথে তখন সিপিসি চলে আসে যে একটা মামলা কিভাবে দায়ের হবে, রিসিভার কিভাবে নিয়োগ হবে, এই যে চুক্তি প্রবল, চুক্তি বাতিল, দলিল সংশোধন, এগুলোর জন্য আর্জি কিভাবে তৈরি করা হবে, তখন পৃথক আইন আছে।
আশা করি আমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বার কাউন্সিলে আমাদের কোচিং চলতেছে, যারাই বার কাউন্সিলে নভেম্বর অথবা ডিসেম্বরে যে পরীক্ষাটা হবে অংশগ্রহণ করতে চাচ্ছেন, দেরি না করে এখন থেকে প্রস্তুতি নেন। নিজেকে একজন অ্যাডভোকেট হিসাবে গড়ার এটাই কিন্তু চূড়ান্ত সময়।